আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে ফ্রেন্ডস কিচেনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বন্ধুরা মিলে রান্নার আয়োজন করে থাকি এবং আমরা কিছু মানুষকে খাওয়াই। তো আজকে আমাদের যে মেনু রয়েছে সেখানে আছে চিকেন বিরিয়ানি এবং গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার পানি কুমড়ার চপ এবং সাথে আছে ডিম ভুনা। তো আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
লবণ দিয়ে দিছি।
হ্যাঁ, এখন
মোটামুটি বিরিয়ানির জন্য আমরা পানিটাকে হিট দিচ্ছি। পানি উঠে দিলাম ভাই, একটু সরাই দেন। হ্যাঁ, পাখাটা কি জ্বলছে রে ভাই, দেখো।
রান্না হবে। তো চিকেন বিরিয়ানির জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপরে আমরা দিয়ে দিচ্ছি মশলা, সেটা আমাদের মশলা লাগে, পেঁয়াজ, তারপরে হচ্ছে মশলা,
মশলা দিয়ে দাও তো, কাঁচামরিচ দাও।
কাঁচামরিচ, বাকি মশলাগুলো আমরা উপকরণগুলো দিয়ে রেডি করে নিচ্ছি। যেহেতু আজকে আমাদের রান্না হবে চিকেন বিরিয়ানি, সেই বিরিয়ানির জন্য আমরা মশলাগুলো উপকরণগুলো আমরা তৈরি করে নিলাম। চালটা আমাকে চালটা ভালো করে নেড়ে নিচ্ছি যেন মশলাগুলো আমাদের সব থেকে মিক্সিং হয়ে থাকে, সেজন্য আমরা ভালো করে নাড়িয়ে দিচ্ছি, মিক্সার করে নিচ্ছি যেন কোনো সমস্যা না হয়।
আজকে আমাদের রান্নায় আছে চিকেন বিরিয়ানি। এর জন্য আমরা মুরগিটাকে ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছি পিস করার জন্য। আসলে আজকে মুরগিটা মানে মোটামুটি সব মুরগিগুলো এক সাইজের ছিল বিধায় আজকে আমাদের মাংসটা খুব ভালো হবে আর পিস করতে খুব সুবিধা হবে, রান্না করলে তো আরো ভালো হবে। কি ভাই?
হ্যাঁ,
মানে মোটামুটি সত্যি সত্যি কথা বলতে কি, এরকম মুরগি হলে রান্নাও সুবিধা, পিস পিস করতেও সুবিধা, খেতেও তো খুব মজা হবে।
মোটামুটি মুরগি এক সাইজের মুরগিটা হওয়া তো
কি
ভালো করে পরিষ্কার করে নিয়েছে রানগুলো।
এই মাংসটা আমাদের সম্পূর্ণ ধোয়া শেষ। ভাই আপনি পানিটা ফালাই দেন। এখন আমরা পিসের জন্য রেডি হচ্ছি। এখন আমরা মুরগিটাকে পিস করব। বিরিয়ানির জন্য যে মুরগিটা কেটে নিলাম, মুরগিটা কাটা একদম শেষ হয়ে গেল। এখন আমরা ধোয়ার জন্য আর একটা গামলার মধ্যে রাখতেছি। এখন এটাকে সুন্দরভাবে ধুয়ে তারপরে আমরা এটাকে রান্নার জন্য নিয়ে যাব।
বৌদি বাড়িতে না থাকলে তো তোমার আনতে খান না, আমরা ঠিকই আছে।
হ্যাঁ, আমরা নিজে আন্দি বাড়ি খাই। হ্যাঁ, ওই দিনে বউ তোমার পাঠিয়ে দিবেন না শাকে সেতুরের বাড়ি হয়,
হ্যাঁ ঠিকই, হ্যাঁ
বউ গেলে তোমার গান্ধী বাড়ি খাওয়া লাগবেন না,
ঠিকই।
না উপেসে থাকবেন তোমরা।
না আর আজকে তো কটা দুটো ডিম দিয়ে সিদ্ধ করে খাই।
বন্ধুরা, ফ্রেন্ড কিচেনের পক্ষ থেকে চুলাটা আমাদের নিভে গেছে, আমরা বিরিয়ানি উঠাইছি, চুলাটা নিভে গেছে দেখে আমি একটু চেষ্টা করতেছি।
তোমার দেন না।
এই বাংলায় আমাদের এটাকে নলি বলা হয় কিংবা চোঙ্গা, আমি একটু ফোঁকে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, চুলাটা আমাদের জ্বলে গেল। এখন মোটামুটি ভাবে এখন আমাদের চুলাটা জ্বলতেছে। খাওয়া দাওয়ার যে আয়োজনে রয়েছে পানি কুমড়া চপ, সে পানি কুমড়া জালিটাকে আমরা গরম পানিতে সেদ্ধ করে তারপরে হচ্ছে হালকাভাবে পাতলা পাতলা করে কেটে চপের জন্য আমরা প্রসেসিং করে নিচ্ছি। এখন এটাকে চপ বানাবো। চপের জন্য এটা একদম রেডি। ঠিক আছে, ঠিক আছে, চপের জন্য এটা ঠিক আছে না?
চপ চপ হ্যাঁ।
সেই হবে ভাই।
পানি কুমড়া দিয়ে বেসন দিয়ে আমরা বেসন মেখে নিচ্ছি, এখন চপ তৈরি হচ্ছে।
বা ভালো করে মাখিয়ে নাও। হুম, দাও।
পানি কুমড়ো পানি কুমড়োর চপ আমরা বেসন দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি এবং চপের উপযোগী করে নিচ্ছি।
চপটা খুব ভালো হবে না বাবা?
আমরা এখন চপ ভাজতেছি।
বাবা আসতে দাও।
আমরা এখন ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি
ডিমগুলো টাটকা না বাবা?
একদম।
হ্যাঁ, রানিং ডিম, বাসি ডিম না?
এটা বাসিয়ে ডিম।
বাসি ডিমে তো খোসা তাতে ওঠে।
রানিং ডিম হলে তাহলে আপনার খোসাটা উঠতো না, মাংসটা উঠে যেত।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো।
আর বাসিয়ে ডিম বিধায় দেখে এই যে সুন্দরাই দেখো,
হ্যাঁ, শেষ না?
শেষ, ঠিক আছে। হ্যাঁ, কারণ
বন্ধুরা, ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখন আমরা ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো আগের ছিল জন্য খোসাগুলো ভালোভাবে উঠতেছে।
কি পাগল, এ পানি দাও।
তোমাকে ডিম ছাড়বা, তুমি খাইতেছো কেন?
ভাই খিদে লাগছে ভাই, ভাই খিদে লাগছে ভাই, খিদে লাগছে।
আশ্চর্য আশ্চর্য ব্যাপার।
আমরা ডিমগুলো ভাজার উপযোগী করে নিলাম। মশলা বলতে আমরা দিলাম
হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা বাটা
পরিমাণ মতো। তারপর ডিম ভুনা করে নেব, ডিম ভুনা করে নেব। ডিমটা দিয়ে দাও।
মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার মাংসগুলো আমরা ভুনা করে নেবো। দিয়ে দিচ্ছি, পানি ঝরিয়ে ঝরিয়ে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
নিজেরাই রান্না করি। মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিচ্ছি।
আর আদা বাটা,
এটা কিসের জন্য ভাই?
হচ্ছে লবণ দেওয়া হলো।
তরকারি স্বাদের জন্য এগুলো দেওয়া লাগে, এই উপকরণ না দিলে তরকারি স্বাদ হবে।
আমাদের চিকেন বিরিয়ানির জন্য মাংস হয়ে গেছে, এখন আমরা নামাই ফেলবো। সেই সেই মজা, সেই টেস্ট, সেই গন্ধ, সেই সেন্ট, খুব মজা হবে chicken biryani.
আমাদের আজকের যে মূল মেনু chicken biryani, তো আমাদের সেই বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন আমরা বিরিয়ানি বিরিয়ানি নামাবো। আমরা বিরিয়ানি রান্না আমাদের হয়ে গেছে।
chicken biryani
আমাদের chicken biryani রান্না হয়ে গেছে।
চপ দিয়ে দিচ্ছি।
ভাই, দেন ডিম দেন।
ওটা রবার দাও তো, ওটা রবার দাও।
ফ্রেন্ডস কিচেনের পক্ষ থেকে সবাইকে সুন্দর শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন রান্নাবান্না শেষ, সব প্যাকেট শেষ। আমরা এখন প্যাকেট দিচ্ছি প্যাকেট দিচ্ছি আমরা আমাদের জায়গায় এখন কর্ম করতেছে, কাজ করতেছে কৃষি, আমরা তাদেরকে দিচ্ছি। তারা নিজেও জানে না যে আজকে ওরা খাবার পাবে। আসলে খাবার পেয়ে আপনি কেমন লাগলো?
মোটামুটি খাবার প্রস্তুত,
খুব ভালো লাগলো।
তাই ধন্যবাদ।
আমরা বের হব কিছু মানুষের খাবার বিতরণ করার জন্য।
খাবার বিলি করতেছি,
সঙ্গে থাকুন।
এখানে কৃষকরা আছে, ওদের মধ্যে খাবার বিতরণ করছি।
কি অসুস্থ ভাই?
না না, লাগছে তো।
উনি অসুস্থ, সবাই এনার জন্য দোয়া করবেন। আমার ফ্রেন্ডসদের পক্ষ থেকে আমাদের খাবার অসুস্থ মানুষকে খাওয়ানোর জন্য আমরা আসছি, ওনাকে খাওয়াই দেবো।